ইসলামী প্রজাতন্ত্র ইরানে চলমান নজিরবিহীন বিক্ষোভ বিরোধী বিক্ষোভে সমর্থন জানিয়েছেন ইসরায়েল। ইরানে বিক্ষোভকে দেশটির জনগণের স্বাধীনতার সংগ্রাম বলে অভিহিত করে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিওন সার। রোববার ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, ইরানে গত কয়েকদিন ধরে টানা প্রাণঘাতী বিক্ষোভ চলছে। শুরুতে জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির ক্ষোভ থেকে এই বিক্ষোভের সূচনা হলেও দ্রুত তা 1979 সালের বিপ্লবের পর থেকে দেশ শাসন করে আসা ধর্মতান্ত্রিক সরকারের বিরুদ্ধে বিস্তৃত আন্দোলনের রূপ নেয়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক ভিডিওতে স্যার বলেন, আমরা ইরানি জনগণের স্বাধীনতার সংগ্রামে সমর্থন এবং তাদের সাফল্য কামনা করি। তিনি বলেন, আমরা মনে করি তা স্বাধীনতার যোগ্য। ইরানের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই। ইসরায়েলি এই মন্ত্রী বলেন, আমাদের একটি বড় সমস্যা আছে, যা শুধু আমাদের সমস্যা নয়, এটি আঞ্চলিক ও আন্তর্জাতিক সমস্যা, আর সেটি হলো ইরানি শাসন ব্যবস্থা, যা সন্ত্রাসবাদ ও চরমপন্থার এক নম্বর রপ্তানিকারক। পৃথক এক বিবৃতিতে ইসরায়েলের এক সামরিক কর্মকর্তা বলেছেন, সেনাবাহিনী ইরানের পরিস্থিতির অগ্রগতি পর্যবেক্ষণ করছে। ওই কর্মকর্তা বলেন, এই বিক্ষোভ ইরানের অভ্যন্তরীণ বিষয়, তা সত্ত্বেও ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী প্রতিরক্ষামূলক প্রস্তুতি নিচ্ছে এবং ধারাবাহিকভাবে নিজেদের ক্ষমতা ও অভিযানের প্রস্তুতি জোরদার করছে। তিনি বলেন, প্রয়োজনে শত্রু হতে জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকব। ইরান বরাবর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়া এক ইসলামী প্রজাতন্ত্রের জাতীয় ঐক্য দুর্বল করার চেষ্টা চালানোর অভিযোগ করছে। এর আগে রোববার ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাঘের বলেন, যুক্তরাষ্ট্র ইরানের হামলা চালালে ইরান যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ পরিবহন লক্ষ্যবস্তুতে আঘাত হানবে। রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত বক্তব্যে তিনি বলেন, যুক্তরাষ্ট্র যদি সামরিক হামলা চালায় তাহলে দখলকৃত ভূখণ্ড এবং যুক্তরাষ্ট্রের সামরিক ও নৌ পরিবহনের কেন্দ্রগুলো আমাদের বৈধ লক্ষ্যবস্তু হবে।